আসসালামু আলাইকুম। আমরা স্বাধীন দেশে বসবাস করি, স্বাধীনভাবে চলার চেষ্টা করি, স্বাধীনতাটাকে আমরা তুলে ধরি। চলুন, ফুটপাত দিয়ে সুন্দরভাবে পথচারীরা চলাফেরা করছে, কিন্তু একটা স্কুটি ফুটপাত দিয়ে চলে আসলো। যতক্ষণ পর্যন্ত ফুটপাতটা বন্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাইকাররা ফুটপাতটাকে পুরোটাই আটকে দিল। সেটা তো স্বাধীন দেশ, হইতেই পারে। চলেন সামনের দিকে আগাই। ফোনে কথা বলতে বলতে আমরা রাস্তা পার হব। এটা স্বাধীন দেশ, আমাদের যেভাবে খুশি যখন খুশি তখন ফোন আসবে, ধরবো, কথা বলবো, যে অবস্থায় থাকি না কেন, এটা স্বাধীন দেশ। হেলমেটটি মাথা থেকে খুলে টাঙ্কির উপরে রেখে দেওয়া, এটা আমাদের ফ্যাশন বলতে পারেন। পুলিশে ধরলে সরি টরি বলবো, ওটা কোনো অসুবিধা নেই। তো আলো বাতাসের দরকার আছে, কড়া রোদের একটু তাপেরও দরকার আছে, রোদে ভিটামিন ডি আছে, এর কারণে আমরা হেলমেটটা খুলে টাঙ্কির উপরে রাখি। এটা আমাদের স্বাধীন দেশের স্বাধীন অভ্যাস। এবার আসেন হাফ ফেস হেলমেটের সুবিধা। ধরেন হাফ ফেস একটা হেলমেট পরলাম, বাম পাশে দিয়ে মোবাইলটা কানের ভিতরে ঢোকাই দিলাম, কথা বলতে বলতে একটা সিগারেট জ্বালাইলাম। সিগারেট একটা না জ্বালাইলে ভাবই আসে না, মানে ভাবের সাথে একটু বাইক চালালাম, একটা সিগারেট না হলে কি হয়? তো এই হলো আমাদের বাইকারের অবস্থা। রাইডারদের তো বহুত এক্সপিরিয়েন্স, চালাইতে চালাইতে বিড়ি খাবে, ফোনে কথা বলবে, কিন্তু পিলিয়নদের অবস্থা দেখছেন কি? পিলিয়নরা দেখেন, ওঠার আগে একটা খাবে, ওঠার পরে একটা জ্বালাবে, তারপরে নামার পরে একটা খাবে। মানে যে কোনো কাজে একটা বিড়ি না খাইলে তারা করতেই পারে না, সব জায়গায় একটা বিড়ি জ্বালাইতে হবে। কিছু দূর সামনে দেখা যাচ্ছে ফুটওভার ব্রিজ। ফুটওভার ব্রিজটা পুরোটাই খালি থাকে, রাস্তা বরাবর নিচে দিয়ে হয় দেখা যাচ্ছে। দেখেনি ভাই, দৃষ্টি মোবাইলের দিকে, হাতে মিষ্টি। যাই হোক, কিছু একটা হয়ে গেলে মিলাদ পড়ানোর জন্য মিষ্টির জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। বাইক চালাতে চালাতে পকেটে যখন মোবাইলটা বেজে ওঠে তখন রাইডাররা এরকম কেরাইচ্চা হইয়া মোবাইলটা বের করে পকেট থেকে, তারপরে কানে হেলমেটের ভিতরে ঢোকায় দিয়ে তারপরে ফোনে কথা বলতে বলতে বাইক চালায়। দিনের বেলা চলাফেরা তো কিছুক্ষণ দেখালাম, এবার রাতের বেলার ঘটনা কিছু দেখাই। চলেন, শুরুতেই জ্যাম। এরকম জ্যামের মধ্যে বাইরে আর কি আর দেখাবো বলেন, অনিয়ম, ফুটপাতে এখানে উঠা যাচ্ছে না, নাহলে উঠে পড়তাম। ঠিক আছে, সিগন্যালটা যখন ছেড়ে দেয় তখন মনের মধ্যে একটা শান্তি চলে আসে, মনে হয় যেতে হবে বহুদূর, কিন্তু কেমনে, হ্যাঁ তো আমার ডাইনে আটকাই দিল, কোনো ইন্ডিকেটার নাই, ফাট করে ডাইনে ঢুকাই দিল। এটা কি হইলো? স্বাধীন দেশ, ঠিক আছে মানলাম। আবার যাইতেছে বামে, কোনো ইন্ডিকেটার নাই। আচ্ছা, সে কি চায় আসলে সে নিজেও বুঝতেছে না। মন চাইছে বাইক একটা আছে, অ্যাক্সেলেটার দিলে চলে, ব্রেক ধরলে আটকায়, ডাইনে বামে ঘোরানো যায়, ঘুরতেছে ফিরতেছে, দেখেন একবার ডাইনে একবার বামে, তার যা মন চায় তাই করতেছে, কারণ স্বাধীন দেশ, করতেই পারে। সিগন্যালটা মনে হয় ছেড়ে দিছে, আবার একটু প্রাণের শান্তি ফিরে এলো মনে হইতেছে। এখন একটা টান দিলেই চলে যেতে পারবো অনেক দূর। যাক, আমার সিগন্যাল ছাড়া আমি যাইতাছি, কিন্তু সিএনজি আর কি হলো ভাই, হয়তো সিগন্যাল আটকানো, কিন্তু হ্যাঁ দেন হুদাই সামনের দিকে ঠেলা দেয় না, আমার লগে তর্ক করতেছে। কি হয়েছে ভাই? দেন আমাদের তর্ক দেখে পুলিশ চলে আসলে বললো থাক ভাই যান, এটা সিএনজি, বহুত টাকা দামের সিএনজি, এটা আপনার অনেকগুলি বাইক কেনা যাবো, ঠিক আছে। কারণ সিএনজির দাম নিয়ে আমরা একটা ভিডিও করবো ইনশাল্লাহ, দেখেন সামনে একটা সিএনজির দাম নাকি 18 থেকে 20 লাখ টাকা দাম, ঢাকার নাম্বার। এবার দেখেন আমার সামনে কি হলো, লাল নীল হলুদ সবুজ সব রং আমার সামনে চলে আসলো, আরামসে হেঁটে বেড়াচ্ছে রাস্তার মাঝখান দিয়ে। এটা কি হলো ভাই? একটা সাইড দিয়ে হাঁটেন। এবার গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলি, আমরা আসলে হেলমেট কেন পরি? বাইকটা চলতেছে দেখেন সামনে, হেলমেট কিন্তু পরে নাই, তার মানে বাইক চলার সময় হেলমেট লাগে না। হেলমেটটা আসলে কোথায় লাগে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে সিগন্যালটা পড়ছে, তার মানে সামনে ট্রাফিক আছে, সার্জেন আছে, হেলমেটটা আমাকে এখন পরতেই হবে। এটা কিন্তু হেলমেটটা পরা কিন্তু খুব জরুরি এখন, এটা ভুল করবেন না। আপনি বাইক চালানোর সময় পরেন আর না পরেন, কিন্তু যখন সিগন্যাল পড়বে, ট্রাফিক সামনে চলে আসবে, সার্জেন্ট সামনে আছে, যখন আপনি বুঝতে পারবেন তখন কিন্তু আপনাকে হেলমেটটা পরা লাগবে। এটা খুবই জরুরি, নাহলে মামলা খেতে পারেন। নিজের জীবন যায় যাক, কিন্তু মামলা খাওয়া যাবে না।